জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে শ্রী কেশবের আগমন, এই অধ্যায় থেকে আজ আমরা সপ্তম দিন পাঠ করছি, তিনশো আটষট্টি পর্ব, পৃষ্ঠা সংখ্যা দুশো আটত্রিশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছিলাম যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময়ে সমাজ ঘোর অবিদ্যার তমসাচ্ছন্ন, জ্ঞানের আলো কেউ নিতে চান না, তারা যেতে ডুবে আছেন সেটাতেই থাকতে চান। সকলেই ইংরেজ শাসনের দিকে বা ব্রাহ্ম সমাজের দিকে তীব্রভাবে ঝুঁকছেন। এই সময়ে ঠাকুর প্রায় জোর করেই জ্ঞানের আলো জ্বালিয়ে দিলেন, চৈতন্যের আলো জ্বালিয়ে দিলেন সমাজের বুকে, এবং কেশব সেনও তার ফলে তার হৃদয়েও জ্ঞানের আলো জ্বলে উঠল, তিনিও চৈতন্য প্রাপ্ত হলেন। এই অংশ পর্যন্ত আগের দিন পাঠ করেছিলাম, পরের অংশ আজকে। কেশবের হৃদে বাক্যবান শ্রীপ্রভু, অজ্ঞান তিমির যাহা ছিল কইল দূর। চৈতন্য অরুণ সমুদিত হৃদি মাঝে, মূর্তিমান হয়ে বাক্য নাচে মহাতেজে। থেকে থেকে শ্রীকেশব উঠেন চমকি, ভাবে সাধু বাক্যে কিবা অপরূপ দেখি। বিচারিয়া মনে মনে যুক্তি কইল সার, দেখিতে হইবে কিবা ভিতরের ব্যাপার। অদ্ভুত বাক্য দেখি অদ্ভুত সাধু, না জানি আর কি কত আছে তাই মধু। ঠাকুরের এই বাক্যবাণে কেশবের অজ্ঞান দূর হয়েছে, যে অজ্ঞানের অন্ধকার ছিল তা দূর হয়ে জ্ঞানের আলো, চৈতন্যের আলো তার হৃদয়ে এসেছে। তিনি মাঝে মাঝেই ঠাকুরের কথা স্মরণ করছেন আর চমকে উঠছেন। ঠাকুরের বাক্যে কি জিনিস আছে এইটি তিনি ভাবছেন। ভাবছেন এ তো মজার সাধু, অদ্ভুত রকমের কথা বলছেন, এরকম আর না জানি তার মধ্যে আরো কত কিছু কথা আছে, এনাকে একটু ভালো করে দেখতে হয় তো। সেই হেতু উপযুক্ত শিষ্য কয়জনে পাঠান জানিতে তত্ত্ব শ্রীপ্রভুর স্থানে। তাই তিনি যেহেতু সমাজে একজন প্রতিষ্ঠিত, ব্যস্ত, নানান দিকে বক্তৃতায় রত থাকতে হয় সর্বদা, তিনি নিজে না এসে তার কয়েকজন উপযুক্ত শিষ্য ভক্তকে পাঠালেন দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরের কাছে এসে কয়েকদিন থাকতে এবং ঠাকুরের তত্ত্ব ইত্যাদি কি ব্যাপার সেগুলো ভালো মতো জেনে যেতে। সেই হেতু উপযুক্ত শিষ্য কয়জনে পাঠান জানিতে তত্ত্ব শ্রীপ্রভুর স্থানে। শিষ্য কয় দিনত্রয় দক্ষিণ শহরে, বুঝিতে প্রভুর তত্ত্ব পাছু পাছু ফিরে। অনন্ত ভাবের ভাবি শ্রীপ্রভু আপনি, কি বুঝিবে তারে নরে অতি ক্ষুদ্র প্রাণী।
কি সাধ্য নরের শিরে কতটুকু বল, অনুকণা তত্ত্বে যার মহেশ পাগল, অহর্নিশ চতুর্মুখে যার চারি মুখে গায়, তথাপি তিলেক তত্ত্ব খুঁজিয়া না পায়, জপিয়া হাজার মুখে না পায় তল্লাশ, মহানাগ দুঃখে করে ক্ষিতি তলে বাস, লজ্জায় মাটিতে ঢাকি অনন্ত বয়ান, থেকে থেকে মাঝে মাঝে হয় কম্পমান, বিফল প্রয়াস দেব ঋষি মুনিগণ, আজন্ম আচরি মহা কঠোর সাধন, হেন তত্ত্বাতীত যেথা ব্রহ্মা শিব হারে, সামান্য মানুষ দেখে কি বুঝিতে পারে, তদুপরি নাহি তাহে সাকারে বিশ্বাস, সেখানে প্রভুরে বুঝা মাত্র উপহাস, অপার খেলার খেলি শ্রী প্রভু আপনি, অব্যক্ত অচিন্তনীয় অখিলের স্বামী, তাই চোদ্দ পোয়া মাপ নরদেহ ধরা, দিনহীন নিরক্ষর গুপ্ত সাজ পরা, ধরাধামে সাধ্যকার ধরে প্রভু দেবে, যে ধরে বুঝিতে যায় মহাসন্ধে ডুবে, যে যায় বুঝিতে যায় মহাসন্ধে ডুবে, ভগবানে জীবে ঠিক বিপরীত কথা, জীবে বুঝে বিপরীত হরির বারতা, সে হেতু পাগল জ্ঞান জীবগণে করে, ফেরিয়া হরির ভাব নরেরও আধারে, প্রভুর দ্বিবিধ ভাব প্রতিক্ষণে ক্ষণে, ভাব বেঁধে নানা কথা ফুটে শ্রীবদনে। যে কজন শিষ্য ভক্ত কেশব সেন বাছা বাছা কয়েকজনকে পাঠিয়েছিলেন, তারা বেশ কয়েকদিন দক্ষিণেশ্বরে ঠাকুরের পিছু পিছু ঘুরলেন। এবং খুবই পরিহাসের বিষয় হলো এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যার ইয়ত্তা করতে পারেন না, যাকে বুঝতে পারেন না, যার অনুকণা তত্ত্ব পেতে পারলে মহেশ পাগল হয়ে যায়, সামান্য নরের মাথায় কতটুকু বুদ্ধি আছে যে সে প্রভুদেবকে বুঝতে পারবে? সে তো অতি ক্ষুদ্র এক নর, ক্ষুদ্র প্রাণী। তাই ঠাকুরের কোনো কিছুই তাদের পক্ষে বোঝা সম্ভব হয়ে ওঠে না। তদুপরি তারা সাকারে বিশ্বাস করে না, নিরাকার। তাই ঠাকুরের কথা মাঝে মাঝে তাদের পাগলের কথা বলে মনে হয়। আবার ঠাকুরের কখনো মানুষের মতো আচরণ, কখনো ভগবানের কথা বলছেন, নানান তার মুখ দিয়ে কখনো ভাবের কথা বেরোচ্ছে, কখনো সাধারণ মানুষের কথা বেরোচ্ছে। সুতরাং তারা ঠাকুরকে কিছুই বুঝতে পারলেন না, খানিকটা পাগলাটে ভাব আছে, এইটা ধরে নিচ্ছেন। আর বাকি কি হচ্ছে সেটা আমরা আগামী দিন পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।